দেখতে পাচ্ছি হয়ে গেছে, যুক্তি ফুল ভেজে রেখেছি, এটা চাটনি। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation আরও একটি নতুন ব্লগে স্বাগত। আজকে ছিল শনিবার, আজকে বড় কাছারি গিয়েছিলাম, সেই ভিডিওটা আমি আগের ব্লগে শেয়ার করেছি। আর এখন বিকাল, দুপুরবেলা ফিরে আসার পর কেউই আর কিছু খেতে চাইলো না, তাই আর রান্না করিনি। বিকালবেলা একেবারে এরকম পেঁয়াজি ভেজেছি আর আলু আর ডিম ভেজেছি, আর তার সাথে শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এখানে বাবাকে আর মাকে ওপরে টিফিনটা দিয়ে দিয়েছি, আর নিচে ক্রিসের পাপা, আমি আর ক্রিস খেতে বসেছি। আর বরাবরই ক্রিসের পাপা বাড়ি থাকলে আমি আর ক্রিসের পাপা একসাথেই টিফিনটা খাই। ক্রিস খুব একটা মুড়ি খায় না, অল্প দু এক গাল খায়, তাই ওর জন্য একটা ডিমের পোচ বানিয়ে দিয়েছি। আর আমাদের মুড়ি মাখা থেকে ওকে মাঝে মাঝে অল্প অল্প গালে দিচ্ছি। জানেন তো, এটা প্রথমবার নয়, গত বছরও তাই হয়েছিল। আমরা সেখান থেকে টিফিন খেয়ে বাড়ি ফেরার পর কারোরই আর খাওয়ার এনার্জি হয়নি, তাই গত বছরও কিছু বানায়নি। আজকে এরকম বিকালে সুন্দর করে টিফিন করে নিচ্ছি, আর সন্ধ্যাবেলা একেবারে ভাত রান্না করব ঠিক করেছি। টিফিনের পর সকলের জন্য লেমন টি বানিয়েছি, মা বাবা ক্রিসের পাপার জন্য বাইরে দিয়ে এসেছি। আর এখানে আমি এখন ক্রিসকে পড়াতে বসবো, তাই দুজনের নিয়ে বসে পড়েছি। ক্রিস দেখতে পাচ্ছেন ওর কাপে আরও চা দেওয়ার জন্য আমার কাপ থেকে চামচে করে নিচ্ছে, আর ও একটু মিষ্টি বেশি খায়, তাই ওর জন্য আবার ওতে এক্সট্রা চিনি দিয়ে নিয়ে এসেছে। ওকে পড়াতে পড়াতেই খাবারটা বানিয়ে নিয়েছিলাম। এখন সকলের জন্য খাবারটা বাড়ছি। আজকে খাবার করেছি ইলিশ মাছ ভাজা, তেল, ঢ্যাঁড়স ভাজা করেছি, তার সাথে করেছি ডাল আর আলু সেদ্ধ। আলু সেদ্ধর জন্য পেঁয়াজটা ভেজে রেখেছিলাম, শুকনো লঙ্কাটাও ভেজে রেখেছিলাম। এখন সেটা ভালো করে মাখিয়ে নিচ্ছি, নিয়ে সকলকে খেতে দেবো। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। প্রথমে তো ভেবেছিলাম আজকে খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা করব, সেটা হলে অনেক ভালো লাগতো, কিন্তু তারপর ভাবলাম সকাল থেকে উপোস থেকে তারপরে এখন খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা খুব একটা ভালো হবে না, তাই ঠিক করলাম ডাল আলু ভাতে আর এরকম মাছ ভাজা করলে বেশি ভালো হয়। শুভ সকাল বলে পরের দিনটা শুরু করছি। এখন রবিবার, বাজার থেকে ফিরে এসে টিফিন সেরে বসে পড়েছি এই গ্রোসারি বাজারগুলো গোছাতে। কয়েকদিন আগেই বাজারটা করে এসেছিলাম, কিন্তু গুছিয়ে আর ওঠা হয়নি, তাই আজকে ঠিক করলাম আজকে সব কিছু গুছিয়েই তারপরে রান্নাটা বসাবো। না গুছিয়ে রাখলে যখন যেটা দরকার এইভাবে প্রত্যেকটা ব্যাগ থেকে খুঁজে খুঁজে বের করতে বড্ডই অসুবিধা হয়, তাই একটা একটা করে গুছিয়ে নিচ্ছি, এই যেখানের জিনিস সেখানে রাখবো বলে। কোথাও সাবান থাকে, কোথাও বাসন মাজার সাবান, কোথাও বা এরকম ঘর মোছার ফিনাইল, সব কিছু এক জায়গায় থাকলে মোটেও খুঁজে পাওয়া যায় না। বিশেষ করে সকালবেলা যখন আমি ক্রিসের জন্য টিফিন বানাই বা রোজ স্কুলে টিফিন দেবো, সেটা আমার খুঁজতে বেশি সময় লেগে যায়। অনেক রকম বিস্কিট আনি, যখন সেটা দেবো তখন আমি এর মধ্যে থেকে খুঁজে খুঁজে আর পাই না, তাই এইভাবে গুছিয়ে নিচ্ছি। তারপর তো রয়েছে মশলাগুলো, নানা রকম মশলা, তাই সর্ষে, ধনে, জিরে সেগুলো যদি না এক একটা কন্টেনারে রেখে দিই, যখন যেটা দরকার তখন সেটা পাবো না। কোনো জিনিস দরকার পড়লে এরকম ব্যাগ থেকে সব জিনিসগুলোকে বাইরে বের করে নিয়ে তারপর সেই জিনিসটাকে হয়তো পাবো। সেই জন্য এইভাবে প্রত্যেকটা জিনিস বের করে নিচ্ছি। ক্রিসের জন্য এই কন্টেনারে দু তিন রকমের বিস্কিট অল্প অল্প রেখে দিই, কারণ ওর যখন যেটা খেতে ইচ্ছা করবে তখন ও এই কন্টেনার থেকেই সব পেয়ে যাবে। আজকে আবার বাজার গোছাতে গোছাতে দেখলাম যে আগের একটা কন্টেনারে অনেক দিন ধরেই বিস্কিট পড়ে আছে, সেটা পড়ে থাকার কারণে অনেকটাই নরম হয়ে গিয়েছে। এগুলোকে আবার একটা জায়গায় রেখে দিচ্ছি, যখন সকালের দিকে পাখিগুলো আসে তাদেরকে আবার ওই বিস্কিট খেতে দিই। এইখানে যে লাল ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগটার মধ্যে যেগুলো বেশি জিনিস আনা হয় বা দুটো করে আনা হয় সেই জিনিসগুলোকেই রেখে দিই। আর যখন একটা শেষ হয়ে যায় তখন ওই ব্যাগ থেকে বের করে সেটা আবার ঢেলে নিতে পারি। তেল, ময়দা এখানে রাখি না, ওইগুলোকে আবার কিচেনের কাছে রেখে দিই। সেখানে দুটো বড় বড় কন্টেনার করেছি, একটাতে ময়দা আর বেসন থাকে আর একটাতে দু রকমের তেল। চাল আর আটাটা অনেকগুলো আনা হয়, তাই এই ঘরে বড় বড় দুটো কন্টেনার আছে, তার মধ্যে একটাতে চাল আর একটাতে আটা রেখে দিই। আর এখন যে কন্টেনারটা দেখতে পাচ্ছেন এর মধ্যে যত রকমের মশলাগুলোকে রেখে দিই, যাতে দরকার পড়লে চট করে এখানটা থেকে খুলে নিয়ে যেতে পারি। সেখানে তো অল্প অল্প ঢালাই আছে ছোট ছোট কন্টেনারে। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার গোছানোও হয়ে এলো। এগুলোকে এখন তুলে রাখছি। আর ওই বক্সটার মধ্যে সাবান, মাজন আর বাকি যে ছোটো ছোটো কন্টেনারগুলো আছে খাবারের, সেইগুলোকে ঢুকিয়ে রাখবো। চলুন এবার রান্নার দিকে তাহলে যাই। রান্নার দিকে এসেছি, মা সব কিছু ধুয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছিল। আমি একদিকে এসেই প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম কচু শাক সেদ্ধ করতে। আজকে সকালে যখন বাজারে গিয়েছিলাম কচু শাক এনেছিলাম, ওখানে ওনারা কেটে ছাড়িয়ে একদম বিক্রি করে, সেগুলো এনে খালি ধুয়ে আর প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি। এখন কচু শাকটা একদিকে জল ঝরাতে দিয়েছি, ততক্ষণে আমার ইলিশ মাছের মাথাগুলো ভাজা হয়ে গেল। এই ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকটা খুব ভালো খেতে লাগে। আমি এর জন্য মশলাটাও করে নিয়েছি। মশলা বলতে সেরকম কিছু দিইনি, আদা, জিরে আর তার সাথে দিয়েছি চন্দনী বাটা। আর এখন ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন। জানেন তো, এই কচু শাক খাওয়া আমার শ্বশুরবাড়ি এসে শাশুড়ি মায়ের হাতে। আমি কখনো বিয়ের আগে কচু শাক খাইনি, কারণ আমাদের ওদিকে কখনোই কচু শাক রান্না হয়নি, বা আমি কোনোদিনও যে কচু শাক রান্না হয় সেটাও জানতাম না। পরে এসে জেনেছি, জানার পর বেশ ভালো লেগেছে খেতে, তারপর রান্নাটাও শিখে গিয়েছি। এখন আমি কচু শাক রান্না করি, আগে মা রান্না করতো। আমাদের গ্রামের বাড়িতে পুকুরের ধারে অনেক কচু শাক গাছ আছে, আর সেখান থেকেই মা কেটে আনে, সেই আমরা খেয়েছি। এতদিন কোনোদিনও কিনে খাইনি, এই প্রথমবার আজকে কিনে এনেছিলাম, তাই অল্পই এনেছিলাম, যদি কিটোই সেই ভয়ে। হ্যাঁ, এখানে একটা ছোট্ট টিপস, কচু শাক যখন সেদ্ধ করবেন ওর মধ্যে লেবুর রস দিয়ে দেবেন একটু বেশি করে, আর তার সাথে লবণ দিয়ে যদি সেদ্ধ করেন তাহলে কিন্তু কচু শাক খাওয়ার সময় গলা একদমই কিটোয় না। কচু শাকটা একদম জল ঝরিয়ে নিয়েছি, তাই জন্য কড়াইয়ের মধ্যে যখন আমি দিয়েছি খুব একটা জল নেই, আমার খুব একটা টাইম লাগবে না এর জলটা শুকনো করে নেওয়ার জন্য। এখন ওই দিকের কড়াইয়ে চিকেনটাও বসিয়ে দিয়েছি। ও এর আগে করে নিয়েছি। এর আগে মাছের ডিম আর আমড়া দিয়ে চাটনিও বানিয়ে নিয়েছি। এখন কচু শাকটা যতক্ষণ আমার জলটা শুকনো হতে টাইম লাগবে, একদিকে কচু শাক করবো আর একদিকে চিকেনটা বানাবো। এখন কচু শাকটা থেকে অনেকটাই জলটা আমার শুকনো হয়ে গিয়েছে, তাই মাথাগুলো দিয়ে দিলাম। মাথাগুলো আগে দিলে একদম কাঁটা ভর্তি হয়ে যায়, তাই একটু লাস্টের দিকে দিতে হয়। এখন ওইটা দিয়ে আর বেশ কিছুক্ষণ নাড়লেই কচু শাক রান্না হয়ে যাবে। দেখুন ঠিক এরকম শুকনো হলেই তারপর নামাবেন। কড়াই যখন একদম লেগে ধরবে ঠিক সেই সময়। কচু শাকে জল জল থাকে না, কচু শাক একদম শুকনো হয়। এটা এনেছিলাম কত কচু শাক, ধুয়ে যখন একে সেদ্ধ করলাম একদম একটুখানি হয়ে গেল, আর রান্নার পরও তো আরও কমে গেল। কচু শাক হয়ে গেছে, যুক্তি ফুল ভেজে রেখেছি, আলু সেদ্ধর সাথে মাখাবো। এতে এর সাথে শুকনো লঙ্কাও মাখানো আছে। আর এটা চাটনি বানিয়েছি ডিমের দিয়ে, মাছের ডিম দিয়ে। এটা চাটনি মাছের ডিম দিয়ে, এটা যুক্তি ফুল ভাজা, তার সাথে লঙ্কা ভেজে রেখেছি, আলুর সাথে মাখাবো। এটা কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে। আর এখনও চিকেনটা হচ্ছে, একটু টাইম লাগবে। চিকেনটাও আমার প্রায় রান্না হয়ে এসেছে। এটা যখন কষছিলাম সেই সময়ই সেদ্ধ হয়ে গিয়েছে। এখন শুধু আলুটা সেদ্ধ করার জন্য অল্প একটু জল দিয়েছি আর ধনে পাতা দিয়ে চাপা দিয়ে দিই। আজকে বিকালে সবাই পিঠে খাবে বলল, তাই জন্য মা তালফুরুলি আর ভাজা পিঠে বানাচ্ছে। আজকে তালফুরুলি শুধু হবে ঠিক হয়েছিল, কিন্তু তালফুরুলি আবার ক্রিস একদমই খায় না, ও আবার এই ভাজা পিঠে খেতে খুব পছন্দ করে। আমি ক্রিসের পাপাও খাই, কিন্তু আমরা একটু কম খাই, ও আবার একটু বেশি পছন্দ করে। মা তালফুরুলি ভাজা পিঠের দুটোরই গোলা বানিয়ে নিয়েছিল। তারপরে মা কয়েকটা তালফুরুলি আর দুটো ভাজা পিঠে ভেজে আমাকে দেখিয়ে দিল যে কীভাবে কোনটা করব। এরপরে আমিই এখন করছি। বেশ কিন্তু আজকে আমাদের ভাজা পিঠেগুলো ফুলেছে, এমন ফুলেছে পুরো যেন লুচির মতো দেখতে লাগছে। ভাজা পিঠে যদি ঠিকঠাক না হয় আর ঠিকঠাক যদি না ফোলে তাহলে কিন্তু খুব তেল টানে, তখন এত তেল টানবে যে তিন চারটে পিঠেতেই পাঁচশো তেল শেষ হয়ে যাবে। কিন্তু এগুলো খুব ভালো হয়েছে। এখানে দেখুন বেশ কয়েকটা তালফুরুলি ভেজে নিয়েছি। এখন ভাজা পিঠেটা করে নিয়ে তারপরে তালফুরুলি করব, কারণ ক্রিস খাবে বসে আছে, ওর জন্য আগে ভাজা পিঠেটা করছি, তারপরে আবার তালফুরুলিগুলো বানাবো। তালফুরুলি আর এই ভাজা পিঠে যে কোনো পিঠেই খুব গরম গরমই খেতে ভালো লাগে, পরে ঠান্ডা হয়ে গেলে খুব একটা ভালো লাগে না, তাই এই গরম গরম করা হচ্ছে। আর সন্ধ্যাবেলায় সব খেয়ে নেওয়া হবে। রাত্রিবেলায় অল্প একটু তরকারি করে নেব, সেই মুড়ি খাবে সবাই ঠিক করেছে। পিঠেগুলো দেখুন কত সুন্দর ফুলছে, আর পিঠে এরকম সুন্দর ফুললে মনে হয় যেন আরও বানাই।
এখানে প্রত্যেকটা পিঠেই যেন আগের পিঠের থেকে আরও সুন্দর হচ্ছে, তাই না? তো চলুন আজকের মেয়ের ভিডিওটা এখানেই এন্ড করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমার নতুন কোনো ভিডিও এলে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।